I think we should stand up for the people in Bangladesh, innocent people dying.
I want to protest because she's doing horrible things to the students in Bangladesh.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির প্রতি সমর্থন জানিয়ে রোববার ইস্ট লন্ডনের বাঙালি পাড়াও ছিল বেশ উত্তপ্ত। ইস্ট লন্ডনের আলতাব আলী পার্কে বাংলাদেশের পতাকা হাতে সাধারণ মানুষ থেকে শুরু করে সরকার বিরোধী বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মীদের পাশাপাশি নারী ও শিশু কিশোরদের দেখা গেছে। এ সময় সরকার বিরোধী নানা স্লোগান ও গণসঙ্গীতে মুখরিত ছিল পুরো পার্ক এলাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আলতাব আলী পার্কে আসা সবাই যার যার অবস্থান থেকে এই সরকারের পদত্যাগের মাধ্যমে নতুন এক বাংলাদেশ দেখার প্রত্যাশা ব্যক্ত করেছেন।
এক দফা আমরা আসলে এই সরকারের পতন চাই।
We don't want any BNP or any Awami League. We want fresh new politics.
একটা স্বৈরাচারী সরকার কতটুকু নিষ্ঠুর হতে পারে তার জাজ্বল্য প্রমাণ আমরা এই 15 দিনে, এই কয়েকদিন পেয়েছি।
আমার মনে হয় মা বাবারাও বাচ্চাদের সাথে পথে নামা উচিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিকে ঘিরে শুধু রোববারই সারা দেশে অন্তত ৯৯ জন নিহতের খবর পাওয়া গেছে। এর মধ্যে অন্তত ১৪ জন পুলিশ সদস্য রয়েছেন বলেও জানা যায়। এসব ঘটনায় আহত হয়েছেন ৩ শতাধিক পুলিশ সদস্য।
আজকে দেখেছেন ঢাকার বিভিন্ন জায়গায় প্রায় অর্ধ শতাধিক মানুষ হত্যা করেছে আওয়ামী লীগ পুলিশ এবং ছাত্রলীগের গুন্ডারা, কিন্তু আমরা রাস্তা ছাড়িনি।
ছাত্রদের পাশে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, তাদের গার্ডিয়ান যারা রয়েছে, বাংলাদেশের আপামর জনতা সবাইকে নামতে হবে।
এখানে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। যতক্ষণ না পদত্যাগ হবে গোটা বাংলাদেশে এবং বিশ্বে আন্দোলন চলবে।
কারণ কোনো বাচ্চা আঘাতপ্রাপ্ত হওয়া মানে সব বাচ্চারাই আঘাতপ্রাপ্ত হওয়া।
এটা আমাদের পরিবর্তন করা দরকার, আমাদের পুরো সমাজটাকে পরিবর্তন করা দরকার। পুরাতন কাউকে নিয়ে পরিবর্তন হবে না।
আমরা যেহেতু নামছি, এখান থেকে পিছু হটার কোনো সুযোগ নাই। এই দেশ থেকে, বহির্বিশ্ব থেকে আমরা একই আওয়াজ তুলি।
আমি একটা কমেন্ট করেছি, সেখানে আমাকে বলা হচ্ছে প্লিজ আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখলাম, তুমি দেশে আসো। What does it mean? সে আমাকে একটা পাবলিক প্ল্যাটফর্মে একজন আমাকে ওপেন থ্রেট দিচ্ছে।
আমরা বাঙালি স্বাধীন হয়ে চলতাম পারতেছি না, ভাই ভাইয়ে চলতাম পারতেছি না, পরাধীনতা ভোগ করতে হবে, আমরা পরাধীনে থাকবো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী কর্মসূচি লং মার্চ টু ঢাকা, যার ফলে চলমান সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির পুনরায় অবনতি হওয়ায় রোববার রাত থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। দেশে বর্তমান সহিংসতা ও মৃত্যুর যেসব ঘটনা ঘটেছে সেগুলোর দায় আন্দোলনকারী নেতৃত্বকেও নিতে হবে বলে মনে করছেন আওয়ামী লীগ সংশ্লিষ্টরা।
আমাদের ভাইরা রাজপথে ছিল, সমন্বয় কমিটিতেও ছিল, কিন্তু আমরা এটা কখনো কোনো জায়গায় আমরা প্রচার করিনি। এখন বর্তমান মোমেন্টে এখন দলমত নির্বিশেষে শ্রেণী পেশার মানুষ, নারী, পুরুষ, যুবক, ভাই এবং বোনেরা ঘরের গৃহিণীরা পর্যন্ত রাস্তায় বেরিয়ে আসছে। সুতরাং এখন আর আইডেন্টিফিকেশনের ক্ষমতা এই সরকারের হাতে আর নাই।
আমরা মানুষের সাম্য মানবিক মর্যাদা, ন্যায় বিচার ফিরিয়ে আনার জন্য আমাদের আন্দোলন।
অসাংবিধানিকভাবে কোনো মেধাবী যদি দল পরিবর্তন অথবা কোনো ক্ষমতা পরিবর্তনের আশা করে, সেটা জঙ্গিবাদের সমসাময়িক, আমি যেটা মনে করি। তারা যে চাকরির কোঠা থেকে আজকে চলে গেল সরকার পতনের, তাই না, যে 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 তারা স্লোগানটা দিল, সেই ক্ষেত্রে কি একটার সাথে একটা যায় কিনা, নাকি তাদের আন্দোলন কিন্তু হাইজ্যাকড হয়ে গেল কিনা।
পরিবর্তনের কথা বলছে সবাই, কোটা সংস্কার থেকে শুরু করে রাষ্ট্র সংস্কার, শিক্ষার্থীদের মুখে একই হুঙ্কার, এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। কিন্তু প্রশ্ন হলো এখন, এত বছর ধরে ক্ষমতায় থাকার পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ক্ষমতা ছাড়বেন? সেই অপেক্ষায় রয়েছে পুরো বাংলাদেশ। Asadujjaman Shuvo, Channel S News, London.